আলাইকুম ভিউয়ার্স, ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচার সবসময় অথেন্টিক চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা মাল বানিয়ে থাকে। আমাদের কাজের স্ট্রাকচার, গুণগত মান 100% অথেন্টিক পাবেন, কারণ গাজী ফার্নিচার সর্বদা সবসময় কাস্টমারের একটি ভালো রিপ্রেজেন্ট নিয়ে বিজনেস করে, যাতে আমাদের কাস্টমাররা তাদের বাসায় মালটি গেলে ভালো একটা স্যাটিসফ্যাকশন পায়। আজকে কথা বলবো 6 সিটের একটি সোফা সেট নিয়ে, খুবই রাজকীয় একটি sofa set, leather cutting foam design দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটা কাজ খুবই সুন্দরভাবে করা হয়েছে। একটু কাছে থেকে দেখেন অ্যাথেনেস কালারের ভিতরে কত সুন্দরভাবে একটি সোফা সেট ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন আমাদের এই সোফা সেটটি 2 সিটের, এটার ঘাড়িটা কতটা সুন্দরভাবে লতা পাতা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং ব্যাক সিটে দেখেন কতটা সুন্দরভাবে রুইতন ডিজাইন করে দেওয়া হয়েছে এবং বোতাম ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা হাতল দেখেন, হাতলগুলোর ভিক্টোরিয়া শেপ দিয়ে দেওয়া হয়েছে, সলিড 4-4 কাঠের উপর হাতলগুলো করা হয়েছে। হাইসাতেও খুবই সুন্দরভাবে ডিজাইন দিয়ে দেওয়া হয়েছে, দেখতেন দেখতে খুবই চমৎকার লাগে। এটা 3 সিট, 3 সিটের ভিতরে অনায়াসে 4 জন বসতে পারবে, খুবই বড় একটি সাইজ এবং সিঙ্গেল সিটটাও খুবই লাক্সারিয়াস লাগে দেখতে। এটার সাথে পাবেন বড় একটি টি টেবিল, যেটার ভিতরে আপনি দেখেন উপরে খুবই সুন্দরভাবে ডাইনিং টেবিলের মতো নকশা করে দেওয়া আছে। উপরটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে এবং বড় সাইজ, বিশাল বড় সাইজের একটি টি টেবিল পেয়ে যাবেন। হাইসাতেও খুবই সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। প্রত্যেকটা পায়া দেখেন কতটা সুন্দরভাবে ভিক্টোরিয়া ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখতে খুবই লাক্সারিয়াস লাগে। যাদের এই সোফা সেটটি পছন্দ হয়েছে, ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ আমরা সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা যারা চাচ্ছেন যে এসে নিয়ে যাবেন তারা সরাসরি এসে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আমাদের শোরুম ও ফ্যাক্টরি রয়েছে, সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন। এই সোফা সেটটির দাম চাচ্ছি আমরা মাত্র 2,20,000 টাকা হলেই সোফা সেটটি আপনার বাসায় চলে যাবে। দেখে শুনে বুঝে রাখতে পারবেন আমাদের কথার সাথে ভিডিওর সাথে মিল আছে কিনা দেখে।